বলেছিলাম যে আমরা মোবাইলে যে জিবি এবং ইন্টারনেট ভরি, সেটা কিন্তু ভরার সাথে সাথেই আমাদের শেষ হয়ে যায়। আপনারা হয়তো জানেন কি না, আমরা যদি 20 টাকা মিনিট কার্ড এবং মিনিট এবং জিবি ভরি, সেখানে কিন্তু কোম্পানি আমাদের মেয়াদ দেয়। এই মেয়াদটা বন্ধ করার জন্য কিন্তু আমি গত সরকারের আমলে বিটিআরসির যে গণশুনানিতে বলেছিলাম যে জিবি এবং মিনিট কার্ড এগুলা কি পচে যায়, যে জিবি এবং মিনিটের কার্ড মেয়াদ দিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, আমি এখনও বলি, জিবি এবং মিনিটের যে মেয়াদ কোম্পানি দিচ্ছে, এটা একটা অন্যায় কাজ। কারণ এই জিবি এবং মিনিটের মেয়াদ দিয়ে কিন্তু আমাদের থেকে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে। আমি চাই বাংলাদেশের সরকার এই জিবি মিনিটের মেয়াদ বন্ধ করে, কারণ এটা অতি দ্রুত বন্ধ করা উচিত। আমাদের সকলের দাবি এটা, কারণ আমরা যদি টাকা ভরি, কিছুক্ষণ পরে সেই টাকা, মোবাইলের টাকা চলে যাচ্ছে। এখনও কেন এই সরকার যারা আসছেন, তারা কিন্তু বলেছিলেন যে আমরা জিবি মিনিটের ব্যাপারে একটা পদক্ষেপ নিব, কিন্তু এখন পর্যন্ত সেই পদক্ষেপটা আমরা দেখতে পাচ্ছি না। আমি আশা করি অবশ্যই আমাদের মানে ইয়ং যারা জেনারেশন, যে উপদেষ্টা হয়েছেন নাহিদ সাহেব এবং আসিফ মাহমুদ, সে কিন্তু বলেছিলেন জিবি মিনিটের যে মেয়াদ, কোম্পানি, মোবাইল কোম্পানি যে জিবি মিনিটের মেয়াদ দেয়, এই বিষয়টা কিন্তু আমরা নাহিদ সাহেবকে বলেছিলাম। তখন কিন্তু সে বলেছিল যে বুলু ভাই, আমি অবশ্যই এই বিষয়টা দেখব, কিন্তু আজও পর্যন্ত সেই বিষয়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মোবাইলের এই জিবি মিনিটের কারণে কিন্তু, জিবি মিনিটের কারণে কিন্তু অনেক মানুষ এখনও হতাশ যে কেন এই মোবাইলের জিবি মিনিটের ব্যাপারে সরকার পদক্ষেপ নিচ্ছে না। এবং আমি চাই যে এই সরকারের কাছে, আমি সেদিন বঙ্গভবনে গিয়েছিলাম, সেই বঙ্গভবনে কিন্তু মাননীয় একজন অর্থ উপদেষ্টা এবং মানে বাণিজ্য উপদেষ্টা এবং সাবেক গভর্নর, তিনিও কিন্তু বলেছেন, ডাক্তার সালেহউদ্দিন সাহেব, তিনিও কিন্তু বলেছিলেন যে বুলু সাহেব, আপনার যে আবেদন বা দাবি, এটা কিন্তু একটা যৌক্তিক আবেদন। আমি মনে করি আমাদের ইয়ং বাংলাদেশ জেনারেশন যা আছে, তারা কিন্তু সকলেই মোবাইল ব্যবহার করে। এই মোবাইলের মিনিট এবং জিবি যে এইভাবে টাকা নিয়ে যাচ্ছে, এটা কিন্তু সরকারের কাছে আমি বারবার বলেছি এবং গত সরকারের আমলে শুনানিতে আমি বলেছিলাম যে মোবাইলের জিবি এবং মিনিটেরা এই ইয়াটা কিন্তু বন্ধ করেন। এখন পর্যন্ত সেই জিনিসটা কিন্তু বন্ধ হচ্ছে না। আমি চাই বাংলাদেশের যারা ইয়ং ছেলেপেলে আছে, আমরা কিন্তু সকলেই এই সরকারের এই দুজন, এই যারা ইয়ং উপদেষ্টা ছিলেন, তাদের কাছে আশা করেছিলাম যে আপনার যখন সরকারে বসবেন, অবশ্যই জিবি এবং মিনিটের এই মেয়াদটা বাতিল করবেন। আপনি হয়তো খেয়াল করেন কি না, আমরা আমাদের দেশে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 20 লক্ষ লোক, 20 লক্ষ মানে 20 কোটি 19 লাখ লোক এই জিবি এবং মিনিট ব্যবহার করে। তারা এই ব্যবহার করে, যদি এই কোম্পানিগুলো আমাদের থেকে 1 টাকা করে কেটে নেয়, তাতেও কিন্তু 20 কোটি 19 লাখ টাকা চলে যায়। তবে আমরা কেন এই যে কর নিয়ে আমরা এত ব্যস্ত, বাংলাদেশের সরকার সে কর নেওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানকে চাপ দিচ্ছেন যে আপনারা কর দেন, ঠিক আছে, কিন্তু এই জিবি মিনিটে যেই টাকাটা এই মোবাইল কোম্পানি, বিদেশি কোম্পানি আমাদের থেকে সিস্টেমে ফালায় নিয়ে যাচ্ছে, সেই জিনিসটা দেখলেই তো প্রতিদিন এরকম কত হাজার কোটি টাকা আমাদের একদিন রুজি হয়। তাহলে আমরা কেন করের পিছনে, মানুষের পিছিয়ে পিছিয়ে দৌড় পারবো? আমাদের জিবি মিনিটের যেই টাকাটা মোবাইল কোম্পানি নিয়ে যাচ্ছে, সেই টাকাটা যদি মোবাইল কোম্পানি থেকে আমাদের সরকারের ফান্ডে জমা হয়, তো আমাদের কর নিয়ে এত চিন্তা করতে হয় না। আমি মনে করি এই মোবাইলের মেয়াদ এবং জিবির মিনিট দিয়ে কোম্পানি যে টাকাটা নিচ্ছে, সেই টাকাটা এই আমাদের রাষ্ট্রীয় কোষাগারে জমা হোক, সেই ধরনের ব্যবস্থা করা উচিত।